Hello viewers, চলুন আজকে কথা বলি বিহারিদের বাহারি খাবার নিয়ে। পাহাড়তলী কলেজ রোড অর্থাৎ মুরগি ফার্ম এলাকা বাহারি খাবারের জন্য খুবই বিখ্যাত এবং প্রসিদ্ধ একটা এলাকা। এখানে মূলত সব ধরনের খাবারই পাওয়া যায়, বিশেষ করে বিকালবেলা অর্থাৎ সন্ধ্যা থেকে রাত অবধি এইসব খাবার পাওয়া যায়। যেহেতু এখন শীতের শুরু, সেহেতু শীতের নানা ধরনের পিঠা সাথে ভর্তা দিয়ে 10-12 রকমের ভর্তা দিয়ে খাওয়ার মজাটাই আলাদা এবং অসংখ্য মানুষ পিঠার দোকানগুলোতে ভিড় করছে। পাহাড়তলী কলেজ রোড এলাকা মূলত গরুর বটের জন্য খুবই বিখ্যাত একটি এলাকা। সাথে মেম্বার হোটেল তো আছেই, চট্টগ্রামের কম বেশি সবাই মেম্বার হোটেলে খেয়েছেন এবং মেম্বার হোটেলের নাম জানেন। সাথে বিভিন্ন ধরনের লাচ্ছি এবং নলা হালিম। 90 টাকার নলা হালিম যদিও বর্তমানে 120 টাকায় বিক্রি হচ্ছে, তারপরেও নলা হালিমের চাহিদা কমেনি, বরং বেড়েছে। গরুর বটের দোকানে গরুর বট ছাড়াও মুরগির আরও 2-3টে আইটেম এবং মাছ ফ্রাই থেকে শুরু করে মাছ বারবিকিউ, চিকেন বারবিকিউ সহ অনেক আইটেম পাওয়া যায়। বটের মূল্য যদি 70 টাকা, তবে চিকেনের মূল্য 90 থেকে 150 টাকা পর্যন্ত হয়ে থাকে এবং ব্রেনের মূল্য 180 টাকা। গরুর ভুঁড়ি অর্থাৎ গরুর বট বিক্রির যেসব দোকান আছে তার মধ্যে গুল্লারি কাবাবঘর, আফিয়া এবং খানাপিনা মূলত সবচেয়ে সুস্বাদু এবং ফ্রেশ খাবার পরিবেশন করে থাকে। গরম গরম লুচির সাথে বট বোনা, বট ঝাল ফ্রাই কিংবা চিকেন টিক্কা অথবা চিকেন ঝাল ফ্রাই আপনার বিকালের নাস্তায় পারফেক্ট একটা কম্বিনেশন। চট্টগ্রাম শহরের পাহাড়তলী কলেজ রোড অর্থাৎ এই বিহারি এলাকা মূলত গরু বটের জন্য বিখ্যাত। তো আজকে এই পর্যন্তই। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।